সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটি অন্যরকম একটি গল্প বলি। গল্পটি নিউ ইয়র্ক শহরের একটি ব্যস্ততম স্কুলকে নিয়ে এবং স্কুলের একটি ছাত্র শিক্ষকের ঘটনা। আমার সঙ্গে থাকুন। নিউ ইয়র্ক শহরের এক ব্যস্ত হাই স্কুল। শহরের ভেতরে যেন আরেক শহর। শব্দ, কোলাহল আর ক্লান্ত মুখের ভিড়ে বাচ্চারা আসছে স্কুলে। মিসেস হোয়াইট ছিলেন সেই স্কুলের একজন শিক্ষক, নিবেদিত প্রাণ, নিয়মানুবর্তী এবং কিছুটা শীতল স্বভাবের। তার ক্লাসে একদিন ভর্তি হলো একটি নতুন ছাত্র, কালো চামড়ার, হালকা কুঁজো হয়ে হাঁটে, চোখে সব সময় আতঙ্কের ছাপ। নাম তার জেরেমি স্টোন। জেরেমিকে দেখে কেউ বলতো না সে নবম শ্রেণীর ছাত্র। সবসময় তার হাতে ধরা থাকতো একটি পুরনো চামড়ার ব্যাগ। কোনোদিন ব্যাগটা রাখেওনি কোথাও। ইভেন সে যদি বাথরুমে যেত তাও ব্যাগটি সঙ্গে করে নিয়ে যেত। ছেলেটি কারোর সঙ্গে কথা বলতো না। শিক্ষকরা তাকে উপেক্ষা করতেন, কারণ সে কোনো প্রশ্নের উত্তর দিত না এবং আলাপচারিতার মধ্যে অংশগ্রহণও করতো না, এমনকি শিক্ষকের দিকে কোনোদিন তাকাতও না। একদিন মিসেস হোয়াইট ক্লাসে জোরে বলে উঠলেন, এই ছেলেটা কি বোবা? উত্তর তো দূরের কথা, নড়াচড়াই করে না ঠিকমতো। কারণটা কি? সবাই হেসে উঠল। জেরেমির মুখে তখনও একটাই ভঙ্গি, ভয় আর নীরবতা। পরীক্ষায় তার নম্বর কম, ক্লাসে মনোযোগ নেই। মিসেস হোয়াইট ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিলেন। একদিন স্কুলে ব্যাগ চেকিং ক্যাম্পেইন শুরু হলো। সবাই ব্যাগ জমা দিচ্ছে, কিন্তু জেরেমির কাছে আসা মাত্রই সে আঁকড়ে ধরল ব্যাগটি। সে ব্যাগটি দেবে না, না, এটা কেউ নিতে পারবে না, তার একটাই কথা। তার চোখে এক রাশ আতঙ্ক, বুক ধুপকুপ করে উঠছে। হেড টিচার এগিয়ে এলো এবং বললেন, এভাবে কেউ নিজেকে আলাদা করে রাখতে পারে না, ব্যাগ দাও। বলেই জোর করে ব্যাগটা তার কাছ থেকে নিয়ে নিলেন। একটা ছোট লাঠি, কিছু শুকনো খাবার, একটা মেয়েদের চুলের ক্লিপ, একটা ছোট শিশির বোতল আর একটা চিঠি। তাতে লেখা, জেরেমি, মা হয়তো আর তোমার সাথে স্কুলে যেতে পারবে না, কিন্তু এই ব্যাগের প্রতিটি জিনিস এবং জিনিসে আমার স্পর্শ আছে। কখনো ভয় পাস না, তুই পারবি, মা বিশ্বাস করে।
চোখের সামনে এক মুহূর্তে বদলে গেল সব। মিসেস হোয়াইটের মুখ নিস্তব্ধ হয়ে গেল। হেড টিচার বললেন, তার মা গৃহহীন ছিলেন, কিছুদিন আগে রাস্তায় শীতে মারা যান। এরপর থেকে ছেলেটা একাই আসে যায়। এই ব্যাগই তার মায়ের স্মৃতি। মিসেস হোয়াইট বাড়ি ফিরে রাতে ঘুমোতে পারলেন না। চোখ বন্ধ করলেই ভেসে উঠছে সেই চিঠির স্পষ্ট শব্দ, তুই পারবি। পরদিন স্কুলে তিনি নিজেই খুঁজে বের করলেন জেরেমিকে। পাশে বসালেন, চুপ করে তার হাত ধরলেন। কিছু বললেন না, শুধু চুপচাপ তার পাশেই বসে থাকলেন। তারপর ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে তিনি জেরেমিকে পড়ানো শুরু করলেন। প্রশ্ন করতেন না, বরং গল্প করতেন। তার ব্যাগের জিনিস নিয়ে খেলা করতেন। একদিন বললেন, তোর মায়ের চিঠি আমি প্রতিদিন পড়ি, জানিস? জেরেমির মুখে সেই প্রথম একটা ছোট্ট হাসি দেখা গেল। ছয় মাসের মধ্যে বদলে গেল ছেলেটি। চুল আঁচড়ে আসে, প্রশ্ন করে, গল্প বলে, বন্ধু জোটে তার। বছরের শেষে ক্লাস টেস্টে প্রথম পাঁচজনের মধ্যে সে স্থান করে নেয়। বছরের শেষে বিদায় অনুষ্ঠানে জেরেমি মিসেস হোয়াইটকে একটা ছোট্ট প্যাকেট দিল। ভেতরে ছিল একটি ছোট্ট চামড়ার ব্যাগ আর তার মায়ের চিঠির একটি প্রতিলিপি। সাথে লিখেছিল, আজ আমি আমার মা পেয়েছি, আপনি আছেন বলেই আমি হারিয়ে যাইনি। মিসেস হোয়াইট সেদিন খুব করে কাঁদলেন, কিন্তু তখনও জানতেন না এই ছেলেটি একদিন তার জীবনের সবচেয়ে বড়, সবচেয়ে গর্বের কারণ হয়ে দাঁড়াবে। বছর পেরিয়ে যায়। শহরের পত্রিকায় একদিন বিশাল শিরোনাম ছাপা হয়, ডক্টর জেরেমি স্টোন, গৃহহীন শিশুর জীবন থেকে আমেরিকার সেরা শিশু মানসিক বিশেষজ্ঞ পর্যন্ত যাত্রা। প্রবন্ধে লেখা, তিনি আজ হাজারো ট্রমাগ্রস্ত শিশুদের মানসিক চিকিৎসা দেন। নিজের মতোই যারা হারিয়ে ফেলেছে আপনজন, আশ্রয়, তাদের মনে তিনি আশার আলো জ্বালান। আর ঠিক তার নিচে নিজের হাতে লেখা ছোট্ট একটা মন্তব্য ছাপা হয়, আমার আজ যা কিছু তার পেছনে একমাত্র যিনি আছেন তিনি একজন শিক্ষক।
যিনি শুধু আমাকে পড়াননি, আমাকে মানুষ করে তুলেছেন। তার দেওয়া ব্যাগের নিচে আজও লেখা আছে সেই কথাটি, একজন মায়ের শেষ চিঠি আর একজন শিক্ষিকার প্রথম ভালোবাসা এই ব্যাগেই বেঁচে আছে। একদিন ডক্টর জেরেমি নিজেই মঞ্চে দাঁড়িয়ে বললেন, আপনারা হয়তো আমাকে মনোবিজ্ঞানী হিসেবেই চেনেন, কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় পরিচয় হলো আমি মিসেস হোয়াইট নামের এক শিক্ষিকার ছাত্র ছিলাম। তিনি যদি সেদিন আমার হাত না ধরতেন, তাহলে আজ আমি হয়তো ডক্টর জেরেমি হয়ে উঠতাম না, আমি হয়তো বেঁচে থাকতে পারতাম না, বেঁচে থাকতাম না। মঞ্চের একপাশে বসা বৃদ্ধা শিক্ষিকা তখন কান্নায় চোখ মুছলেন। তার হাতের আঙুলে এখনো সেই পুরনো চামড়ার ব্যাগের ছোট্ট চাবির রিং ঝুলছিল। শিক্ষকের একটি স্পর্শ, একটি ভালোবাসার চোখ, এটাই পারে অন্ধকার জীবনেও আলো জ্বালাতে। কারণ শিক্ষকতা পেশা নয়, তা হলো আত্মা দিয়ে অন্য কারো জীবন গড়ার ব্রত। গল্পটি ছিল একটি চামড়ার ব্যাগ, বিদেশি গল্প অবলম্বনে একটি ছোট্ট গল্প। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো সংলাপ, কোনো গল্প কিংবা কোনো সত্য ঘটনা নিয়ে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আগামী দিনের প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।